চলো আজ তোমাদের সেই চুরি করা কাঠগোলাপ গাছের আপডেট দেবো।
আসলে
আসলে এই কাঠগোলাপ গাছের চারা তৈরি করা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। আগেও একবার চেষ্টা করেছিলাম, কিন্তু সেইবার সাকসেস পাইনি। তাই এই কাঠগোলাপ গাছের চারা তৈরি করার আশা আমি মন থেকেই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমাকে একটা বোন খুব রিকোয়েস্ট করেছিল যে তাকে কাঠগোলাপ গাছের একটা চারা তৈরি করে দিতে হবে। তাই অনেক খোঁজ করে একজনাদের বাড়ি থেকে একটা বড় কাঠগোলাপের ডাল এনে আমি কেটে দু জায়গায় বসিয়েছিলাম। তাও প্রায় পাঁচ মাস হয়ে গেল। তাই আজ ভাবলাম গাছটাকে তুলেই দেখি চারা তৈরি হয়েছে কিনা। কিন্তু গ্রো ব্যাগটা কেটেই দেখি ভেতরে তো শিকড়ে পুরো ভরে গেছে। শেষমেশ এবার তাহলে আমি সাকসেসফুল হয়েছি। শিকড় যাতে না ড্যামেজ হয়ে যায় তাই একটা গামলার মধ্যে জল নিয়ে আলতু করে শিকড় থেকে মাটিগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ছি এই
এই দেখো কত সুন্দর শিকড় তৈরি হয়েছে। এবার কেউ বলো না যেন আমি মিথ্যে কথা বলছি। আর একটা যে ডাল লাগিয়েছিলাম সেটাও আশা করি এইরকমই চারা তৈরি হয়েছে, সেটা আমি ওই বোনটার জন্য রেখে দিয়েছি। চলো গাছটাকে এবার লাগিয়ে দিই। এই টবটা আমি কালই কিনে এনেছিলাম। টবের নিচে একটু খড় আর নারকল চবড়া দিয়ে মাটি ভরে নিয়েছি। এবার গাছটাকে বসিয়ে দেবো। আর তোমরা যারা এখনো আমার ভিডিওতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
গাছটা লাগিয়ে নিয়ে ওই যে মাটি গোলা জলটা ছিল ওটাই আমি গাছের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার কিছুদিন ছায়াযুক্ত জায়গায় রেখে ফুল সানলাইটে শিফট করে দেবো। আচ্ছা, তোমাদের বাড়িতেও কি এই কাঠগোলাপের গাছ আছে? আমাকে কমেন্টে।